Hello guys, welcome to my YouTube channel A N Queen. তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমার প্রথম স্টেপ এক হাজার সাবস্ক্রাইব কভার করতে পেরেছি। তোমাদের ভালোবাসাটা আমি জানি যে তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসা আমাদের সাথে রয়েছে এবং আমি তোমাদেরকে আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সে বিষয়টা হচ্ছে যে মানুষ, এই মানুষ তোমার পিছনে বদনাম করবেই। যে তুমি যদি ভালো খাও তবু তোমার সুনাম করবে, তুমি যদি খারাপ খাও তাও বদনাম করবে, তুমি যদি কোথাও সাকসেস পেয়ে যাও তবু বদনাম করবে, তুমি যদি সাকসেস না পাও তবু বদনাম করবে। তো তুমি শেষ পর্যন্ত কি করবা? এদের কথা মতো চলবা না তোমার নিজের মনের কথা শুনবা? তো আজকে সেই কথাটাই বলবো যে মন যেটা বলে সেটাই করো। এ দুনিয়ার লোককে কি বলছে না বলছে সেটা কোনোদিন তুমি পরোয়া করো না, কারণ একমাত্র আমার সৃষ্টিকর্তা যিনি আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন এবং তার পরিকল্পনাকারী সবচেয়ে উত্তম। হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওকিল ও নিয়ামাল মওলা ও নিয়ামাল নাসির। তো বন্ধু, এই ছিল আমাদের এই কী বলছে নদী ধারের আশেপাশে এই জায়গা। কিন্তু জায়গাটা খুবই ভালো, কিন্তু ক্যামেরায় একটু ভালো আসছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এই জন্য আজকে অন রেকর্ড আসলাম তোমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য যে আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটা তোমরা যদি নতুন কেউ বসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নোটিফিকেশান বেল অন করে রাখবা, যাতে এরকম লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। চলো গাইস, আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট ভিডিও। হে।